সোরানির বুঝি মরণ কাল তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেড়ে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কে চাই সে গুমরে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার ডেকে দাও নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে বললে প্রকাশ করে বলো সুরানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দোয়ারীর তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দো কথা আমার মনেই রইল না তারপরে একদিন দোলযাত্রা যাত্রা মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশে বাজে এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের ওপর দেখি একখানে কুড়ে ঘর চাঁপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজে তার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খ চক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেন আহা ঘরখানে কার সে বললে দুয়োরানির তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যের সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালেনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমায় কোঠা বাড়ি বানিয়ে দেবো গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুরুই মেঝেটি হবে দুধের মতো সাদা ঝিনুক দিয়ে মুক্তর তার কিনারে এঁকে দেব আমি আমার বড় সাধ গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বলো ভুল যেমনি তৈরি হলো বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন তারপরে স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাত জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি কোন ঘরের বৌকা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাঁখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়ায় করে জল তুলে আছে সকালের আলো তার ভিজে চলে আর ভিজে ঘড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলে মেয়েটিকে কোন মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না হই তো দুয়ারানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললাম আমার বড় সাথ রোজ সকালে নদীতে নিয়ে মাটির ঘরায় জল তুলে আনব বকুল তলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোক জন গেল সরে সাদা শাঁখা করে জল তুলে আনলেন দূরের কাছে এসে মনের দুঃখে ঘোড়া আছড়ে ভাঙলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধু বনে জোত্তা রাতে তাঁদু পড়ল। সমস্ত রাত নাচ হল গান হলো পরদিন সকালে হাতের ওপর কে চলেছে তার নবীন বয়স চূড়ায় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল খেতের শাক ছত্র ধারণে শুধলেন কোন ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দৌরানির ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল আর ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় সাত রোজ খাবো ফুল বনের ফল খেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা আচ্ছা বেশ বললে ভাবনা কি সোনার পালঙ্কে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেন তারপরই আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধয় তোমার কি হয়েছে কি চাই সুরালি হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনে তাই তোমাকে ডেকেছি শঙ্গতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই তো রানীর আমি চাই শেঙাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সুরানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজলো কিন্তু আমার সোনার বাসি কেবল বয়েই বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না